হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল। এখান থেকে একটা সৃজনশীল আসবেই। একটি পুকুর খনন করতে দুইশো জন লোকের পঁচিশ দিন লাগে, প্রতিজন লোকের মজুরি দুশো পঞ্চাশ টাকা। প্রথমে ক নম্বর প্রশ্নে আছে, পুকুরটি খনন করতে একজন লোকের কতদিন লাগবে? আমরা প্রথমে ক নম্বর অঙ্কের সমাধান করব। তাহলে একটি পুকুর খনন করতে দুইশো জন লোকের পঁচিশ দিন লাগে। তাহলে আমাদের এখানে কি চেয়েছে, পুকুরটি খনন করতে একজন লোকের কতদিন লাগে? দুইশো জন, আমরা এখন লিখতে পারি দুইশো জন লোকের লাগে পঁচিশ দিন, লোকের লাগে লাগে পঁচিশ দিন। দুইশো জন লোকের যেহেতু পঁচিশ দিন লাগছে, তাহলে একজন লোকের অবশ্যই বেশি দিন লাগবে। তাহলে পঁচিশ গুণ দুইশো, দুইশো দিন। এখন আমরা গুণ করবো, আগে দুইটা শূন্য দিয়ে দিলাম, পঁচিশ দুগুণা পঞ্চাশ। তাহলে একজন লোকের লাগবে পাঁচ হাজার দিন। এই পাঁচ হাজার দিনটাই ক নম্বর প্রশ্নের উত্তর। এখন খ নম্বর প্রশ্নে কি চেয়েছে, একদিনে পুকুর খনন করতে কতজন লোক লাগবে? একদিনে পুকুর খনন করতে কতজন লোক লাগবে? তাহলে আমরা উদ্দীপকে কি দেখতে পেয়েছি, দুশো জন লোকের লাগে পঁচিশ দিন। এখানে চেয়েছে কি, খ নম্বরে কিন্তু চেয়েছে কত দিন, কতজন লাগবে, কতজন লোক লাগবে। তাহলে পঁচিশ দিনে পুকুর, পঁচিশ দিনে খনন করে দুইশো জনা, পঁচিশ দিনে খনন, পুকুরটি খনন করতে লোক লাগে দুইশো জন, পুকুরটি খনন করতে লোক লাগে কতজন? দুইশো জন। তাহলে একদিনে খনন করতে কতজন লোক লাগবে? তাহলে আবার একদিনে যদি খনন করতে লোক লাগে তাহলে বেশি দিন লাগবে। তাহলে দুইশো গুণ পঁচিশ, তাহলে আগে আমরা দুইটা শূন্য দিয়ে দিলাম, এটা উত্তর কিন্তু জন আর এটা হচ্ছে দিন ছিল। তাহলে দুইটা শূন্য দিয়ে দিলাম, পঁচিশ দুগুণা পঞ্চাশ, তাহলে উত্তর হচ্ছে কি পাঁচ হাজার জন লোক লাগবে। এখন আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করব। পুকুরটি কুড়ি দিনে খনন করতে চাইলে অতিরিক্ত কতজন লোক লাগবে? পুকুরটি যদি আমরা কুড়ি দিনে খনন করতে চাই তাহলে অতিরিক্ত আরও কতজন লোক লাগবে? অতিরিক্ত লোক লাগবে কতজন? তাহলে গ নম্বর আমরা লিখব খ হতে পাই, খ হতে পাই।
খ হতে পাই একদিনে পুকুর খনন করতে লোক লাগে পাঁচ হাজার জন। একদিনে পুকুর পুকুর খনন করতে লোক লাগে লাগে পাঁচ হাজার জন। তাহলে অতিরিক্ত ওই যে বলছিল কুড়ি দিনে খনন করতে কতজন লোক লাগবে, তাহলে আমরা এখন এটা কি করব, ভাগ করব। পাঁচ হাজার ভাগ কুড়ি, একটা শূন্য প্রথমে কেটে দিলাম, কুড়ির শূন্য আর পাঁচ হাজারের শূন্য আমরা কেটে দেব। কুড়ির শূন্য আর পাঁচ হাজারের শূন্য কেটে দিলাম, তাহলে দুই দিয়ে পাঁচশোকে ভাগ করলে হয় কত, দুইশো পঞ্চাশ জন, দুইশো পঞ্চাশ জন লোক লাগবে। এখন আগে আমাদের কতজন ছিল, দুইশো জনে খনন করছিল পঁচিশ দিনে, তাহলে অতিরিক্ত আমরা এখন লিখব অতিরিক্ত লোক লাগে, লোক লাগে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশের সাথে আমরা দুইশো হচ্ছে বিয়োগ করে দেবো, দুইশো পঞ্চাশ বিয়োগ দুইশো, তাহলে বিয়োগ করলে হচ্ছে কত, পঞ্চাশ জন। অতিরিক্ত হচ্ছে এই পঞ্চাশ জন লোক লাগবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা যদি পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।